হ্যালো গাইস, আজকে আমি পান্তা ভাত খাবার এটা বলতেছি। পান্তা ভাত বাঙালির প্রিয় খাবার। দেখুন আমি খাচ্ছি, হেবি সুস্বাদু খাবার। এই দেখুন মাছ দিয়ে খাচ্ছি, হ্যাভি খেতে। সবাই খান, শরীর ভালো থাকবে। এই দেখুন ডাল ভাজা দিয়ে খাচ্ছি, সুন্দর খেতে। বাঙালির প্রিয় খাবার পান্তা ভাত, শরীর সুন্দর থাকবে, হ্যাভি খেতে। ভালো লাগলে ভিডিওটি প্লিজ একটা কমেন্ট করে সবাই সাপোর্ট করবে। সুন্দর সুন্দর খাবার, আপনারাও খান, ভালো খাবার। দেখুন মাছ ভাজা দিয়ে খাচ্ছি, হ্যাভি খেতে।